বাংলাদেশে কেকের ব্যবসা ভাই, একটা কেকে 8টা স্লাইস, 8টা স্লাইসে 800 টাকা, 200 টাকা খরচ, 600 টাকা লাভ। টাকা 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 টাকা। আরে ভাই তাই কি এইটাই ভাই? এই ব্যবসায় তো মনে করেন যে কিছুই না। তারপরে মনে করেন যে আবার কাপল ব্লগার শুরু করব, কাপল ব্লগার শুরু করলে মনে করেন যে আবার ভাইরাল। এই যত ভাইরাল যত ভাইরাল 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 হইতে হইতে একবার টাকা ইনকাম করতে করতে ভাইরাসটা বাদ যা আসা বাদ করে দিব। এই আর শালার আমি সৌদি মরুভূমিতে যা পড়ে আছি, 5-7 লাখ টাকা খরচ করে বাবা মা পাঠাইছে, কোনো লাভই হইল না। আরও কপিলের ঝাড়ি খাচ্ছি, আর মরুভূমির ভিতরে খালি রোদের ভিতরে কষ্ট করতেছি। আর একটা বিয়ে করে গেছি, বউও কষ্ট পাচ্ছে, আমিও কষ্ট পাচ্ছি। আর বাংলাদেশে কি রমরমা কেকের ব্যবসা, এত ভাইরাল হওয়া যায়, সেলিব্রিটি হওয়া যায়, ফলোয়ারও পাওয়া যায়, টাকাও ইনকাম হয়, ডলার আসে, ডলার ডলার। বাংলাদেশই শুরু করবো যায়া।
রে ভাই, এরকম বিড়বিড় করতে করতে কি কন? আর দেশে আসলেন কবে? এক বছর আগে বিয়ে শাদী করে সৌদিতে গেলেন, আবার হুট করে দেশে চলে আসলেন, কারণটা কি ভাই?
আরে ভাই 5-7 লাখ টাকা খরচ করে সৌদি আরবে গিয়েছি, পড়লাম দালালের চক্করে, ফালাইলো আমাকে মরুভূমিতে। কি কষ্টটা না করেছি। ওই দেশের ইনকাম বাংলাদেশে যে 40,000 টাকাই। আর এদিকে দেখেন বাংলাদেশের রমরমা কেকের ব্যবসা, কয়টা লাভ, একদিকে সেলিব্রিটি, একদিকে ডলার, একদিকে ফলোয়ার, আর একদিকে ভাইরাল, খালি ডলার আর ডলার। বাংলাদেশে কেকের ব্যবসা ভাই, একটা কেকে 8টা স্লাইস, 8টা স্লাইসে 800 টাকা, 200 টাকা খরচ, 600 টাকা লাভ। টাকা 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 টাকা।
হ ভাই, মনে করেন যে এই ইউটিউব ফেসবুক কোনো কিছুতেই ঢোকা যাইতেছে না এই কেকের ব্যবসা। মানে এই কেকে এত পরিমাণ লাভ যে খালি কেক আর কেক, ভাইরাল কেক। একটা কেক 800 টাকা বেচে, 8 কার্টুনিতে প্রতি পিস 100 টাকা, তাইলে খরচ পরে বলে 200 টাকা, 600 টাকা যদি লাভ হয় মাসে আপনার 50-60 পিস কেক বেচলে বলে কত টাকা? হ্যাঁ ভাই, আপনি খুব ভালো ডিসিশন নিছেন।
আরে ভাই শুধু কি এটাই ভাই, তারপরে দেখেন এই ফুটপাতে যদি একটা রেস্টুরেন্টে বসি, ফুড ব্লগারের মনে করেন যে অভাব নাই কা, এত রাতারাতি ভাইরাল, একদম রাতারাতি ভাইরাল, আরও সুপারও ভাইরাল। আরে ভাই তাই কি এইটাই ভাই? এই ব্যবসায় তো মনে করেন যে কিছুই না। তারপরে মনে করেন যে আবার কাপল ব্লগার শুরু করব, কাপল ব্লগার শুরু করলে মনে করেন যে আবার ভাইরাল। এই যত ভাইরাল যত ভাইরাল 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 হইতে হইতে একবার টাকা ইনকাম করতে করতে ভাইরাসটা বাদ যা আসা বাদ করে দিব।
আরে ভাই, খুব খুব সুন্দর ডিসিশন নিছিস।
তাহলে ভাই থাক, বিদেশ থেকে আইছি, বউ অপেক্ষা করতেছে, আমার যদি কোনো অ্যাসিস্ট্যান্ট লাগে তো তোমাকে আমি ডাক দেবো না।
ঠিক আছে ভাই।
আইসে শালা বিদেশ থেকে আইসে হলে মনে করে যে এই দেশে কেকের ব্যবসা, অমুক ব্যবসা, বালের ব্যবসা করতে গোয়া মারা দিয়ে কয়দিন পরে তাল তালা দেয় জানে। সুখে থাকতে তো ভূতে গিলাইছে তোমার।